আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি বিশেষ তদবির দেখাবো, সেটা হলো বশীকরণ। বশীকরণ কিভাবে করতে হয়, এর আগে পরে কি কাজগুলো আমরা করে থাকি। অনেক সময় দেখা যায় শুধু বশীকরণ ইউটিউব খুললে, আপনার বিভিন্ন কিতাব খুললে বশীকরণের অনেক সহজ সহজ আমল এবং তদবির, নকশা, যন্ত্র, মন্ত্র সব কিছু রয়েছে। তো আসলে অনেক সময় কষ্ট করে বিভিন্ন নকশা লিখেন, কিন্তু কাজ হচ্ছে না। এর মূল একটা বিষয় আমি উদ্ঘাটন করলাম। মূল একটা বিষয় হলো, যাকে আপনি বশীকরণ করতেছেন, বশীকরণ করতে চাচ্ছেন, মূলত সর্বোপরি শেষ কথা হলো তার সাথে হয়তো শরীর মধ্যে বন্ধ করা রয়েছে অথবা তাকে কেউ ক্ষতি করেছে। যদি তাকে কেউ ক্ষতি নষ্ট করে থাকে তাহলে কোনো তদবির চালালে সেটা আদৌ কাজ হবে না। তার শরীর বন্ধ অথবা যে জাদুটোনা জাদুগ্রস্ত রয়েছে সেই জাদুটাকে আপনাকে প্রথমে কাটাতে হবে। যদি আপনি জাদু না কাটিয়ে শুধু বশীকরণ অথবা বিচ্ছেদের কোনো তদবির করেন, সেখানে কোনো ফল আসবেই না। আপনি সময় অপেক্ষা করবেন, কিন্তু সময় শেষ হয়ে যাবে, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 40 দিন পর্যন্ত আপনার কোনো কাজ হবে না। সেই ক্ষেত্রে আমি বলবো যে বশীকরণ যে কাজগুলো করা হয়, যারা বশীকরণের কাজগুলো করে নিয়মিত, তাদেরকে বলবো যে আপনারা তাহলে আপনারা শরীর বন্ধ অথবা জাদু বান্ডনা দূর থেকে কিভাবে নষ্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু নকশা রয়েছে। এটা হচ্ছে শরীর বন্ধ তাবিজ নষ্ট করা, আর কোনো জাদুগ্রস্ত থাকে সেটা নষ্ট হয়ে যাবে। অপোজিট পাশে ওই রোগীর নাম, পিতার নাম, মায়ের নাম লিখতে হবে। এখানে কাজগুলো করতে হয় শনি অথবা মঙ্গলবারে।
যেহেতু আজকে মঙ্গলবার, তাই কাজগুলো করতেছি। এখানে কয়েকটি ভাইয়ের কাজ ধরেছি, যখন দেখি রেজাল্ট আসতেছে না, তখন দেখলাম যে তার শরীর বন্ধ রয়েছে। এই বন্ধগুলো যে একজন, এই দুইজন, তিনজন, এই চারজন, এই পাঁচজনের কাজ করতেছি। এবং এখানে তিনটি বশীকরণ রয়েছে, তিনটি বশীকরণ কাজগুলো করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জাফরান কস্তুরি মেশকো দিয়ে কিছু নকশা লিখতে হয় এবং নিচে সেটা আপনার না লাল কালি দিয়ে লিখতে পারবেন নামগুলো। তারপরে রয়েছে আপনার সুতি জামা কাপড় দিয়ে কাজ করা হয়, সুতি জামা কাপড় দিয়ে। যারা এই ধরনের কাজগুলো করতে চান যে কাজ হয় না, সেক্ষেত্রে কাজগুলো করাতে পারেন আমাকে দিয়ে। যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন, 01968117795। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, তারপরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নক দিবেন। আর যারা বিভিন্ন মালামাল নিতে চান কবিরাজি বা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারবেন এই নম্বরে 01968117795 সুমন কবিরাজ। তো সুমন কবিরাজ নামে অনেকগুলো আইডি রয়েছে, বাট আমার এই একটা আইডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আর কোনো আইডি নেই। তো কীভাবে কাজগুলো করবো ইনশাআল্লাহ দেখবেন। আমরা একটু আতর লাগিয়ে দিতে পারি। তো আমরা আতর লাগিয়ে নিয়েছি ইনশাআল্লাহ। এটার নাম হচ্ছে লোবান। লোবান।
আমরা প্রত্যেকটা নকশার ভিতরে লোহানের ধোঁয়া দিয়ে ধোঁয়াইত করে নেব। আপনারা এটা করে নেবেন, লোহানের ধোঁয়া দিবেন। ধোঁয়া দেওয়ার পরে যেই কাজটি করবেন সেটা হলো যে শরীর মধ্যে কাটানোর জন্য যেটা করবেন ওটা আগে করতে হবে। আপনাকে একটু ধোঁয়া দিতেই হবে। আপনার ধোঁয়া দিবেন, ধোঁয়া দেওয়ার পরে হচ্ছে আগুনে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। نادي علي مزور العجائب تجده أن لك في النوام كل هم وغم سينزل بعظمتك يا الله وبنبوتك يا محمد وبولاياتك يا علي يا علي يا علي. يا الله, যাদের শরীর মধ্যে জাদু বর্ণনা কাটানো আছে, এই কাটানোর পরে যে বশীকরণ বিচ্ছেদের কাজগুলো করা হবে ইনশাআল্লাহ বিকারিম অতি দ্রুত যেন কাজ হয়ে যায়। শরীর মধ্যে কাটানো হচ্ছে। ইয়া আল্লাহ, তদবিরকে কবুল করিয়ে নিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাদি আলী মাজহারুল আজাইব তাজিদাহু আউনা লাকা ফি নাওয়াইবি কুল্লু হাম্মি ওয়া গাম্মিন সায়ানজিলি বি'আযামাতিকা ইয়া আল্লাহ ওয়া বিনবুওয়াতিকা ইয়া মুহাম্মাদ ওয়া বিওলায়াতিকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। বিসমিল্লাহির রহমানির রহিম। নাদি আলী মাজহারুল আজাইব তাজিদাহু আউনা লাকা ফি নাওয়াইবি كل هم وغم سينزل بعظمتك يا الله وبنبوتك يا محمد بولاياتك يا علي يا علي يا علي. আমি এখন বশীকরণের কাজগুলো করে দেব, যেটা দ্রুত ফলন ঘটে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লোহারের ধোঁয়া দেওয়া আছে, লোহারের ধোঁয়ায় একটু রাখবো, এরপর আমি আগুনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখেন নিয়মটা লেখা রয়েছে, নকশাটি অঙ্কন করে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করিতে হইবে। এটা 3 দিনের মধ্যে কি 7 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে চলে আসবে, এখানে লেখা রয়েছে। তো যাই হোক, এটা অনেক কার্যকরী একটি নকশা, এটা চালানি নকশা, এটা রাতে কাজ করতে হয়। তাই বশীকরণটা দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাদি আলী মাজহারুল আজাইবি تجده عونا لك في نوامي كل هم وغم سنزلي بعظمتك يا الله من قوتك يا محمد وبولايتك يا علي وعلي وعلي وعلي. আমি প্রথম শরীর বন্ধ কাটিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। এরপরে বশীকরণগুলো কাজ করে দিচ্ছি, আল্লাহ কবুল করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাদি আলী মাজহারুল আজাইবি তাজিদাহু আউনা লাকা ফি নাওয়াইবি কুল্লা হাম্মি ওয়া গাম্মিন সানজালি বিআযামাতিকা ইয়া আল্লাহ وبنبوتك يا محمد بولاياتك يا علي يا علي يا علي.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। الرحمن الرحيم. كفك ربك كم يكفيك كفاية كيف كفوها كمين كان من كلك تاكر وكرون ككر الكري في كوادي التحلية مشكشكة ككل كل كلك كفا كماوي كفا كالكا فكروتنا كوكب كأن تحكي كوكب الفلك. عليك الملك التلك خلق مخلوقا كافيا شفيعا ارتدى مرتدى بها كي يعبده. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة بها كأسا تاسا لا سلوسا برحمتك يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. عليك الملك التلك خلق المخلوق كافيا شفيعا ارتدى مرتدى بها كي يعبده. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة بها كأسا تاسا لا سلوسا برحمتك يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. مالك الملك التالي خلقا مخلوق كافيا شفيعا ارتدى مرتدى بها كي يعبده. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة بها كأسا تاسا لا سلوسا برحمتك يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على الصراط المستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشرهم بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. بسم الله الرحمن الرحيم. نادي علي منزول العجائب تجده عونا لك في نوائب كل هم وغم سنزل بعظمتك يا الله بنبوتك يا محمد وبولايتك يا علي يا علي يا علي. আল্লাহ যাদের জন্য যে তদবির করেছি আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। রহমতিকা ইয়া আরহামার রাহিমিন। তো যারা ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ঠান্ডায় নাক আটকে গিয়েছে, গলা ভেঙে গিয়েছে, তাই জোরে আওয়াজ করে কোনো কথা বলতে পারতেছি না, সেজন্য দুঃখিত। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া। সবাই ভালো থাকবেন। যারা ব্যক্তিগত কাজ করাতে চান ইনশাআল্লাহ ওই নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।